দর্শক, আজ আপনাদের নিয়ে যাব ঢাকার মধ্যে অবস্থিত এক অনন্য স্থানে, নাম তার বিউটি বোর্ডিং। একসময় ছিল বাংলাদেশের কবি সাহিত্যিকদের আড্ডার স্থান। বাংলা বাজারের বইয়ের মার্কেট ছেড়ে কিছুটা এগিয়ে শ্রীশ দাস লেনে দাঁড়িয়ে আছে বিউটি বোর্ডিং। পুরান ঢাকার অন্যান্য স্থানের তুলনায় এই স্থানটিকে জীর্ণ মনে হলেও এই বোর্ডিং জুড়ে আছে নানা সময়ের পদচিহ্ন।
এটাই সেই বিউটি বোর্ডিং, যেখানে কবি, সাহিত্যিক আর স্বপ্নদ্রষ্টারা রাত জেগে আড্ডা দিতেন, লিখতেন আর নতুন ভাবনার জন্ম দিতেন।
মূলত বিউটি বোর্ডিং প্রথমে ছিল সোনার বাংলা পত্রিকার অফিস। 1947 সালে দেশভাগের আগে মানুষ এটিকে জমিদার বাড়ি বলেই চিনত, কেননা বাড়িটি ছিল জমিদার সুধীর চন্দ্র দাসের। তিনি ভারতে চলে গেলে বাড়িটিতে গড়ে ওঠে একটি ছাপাখানা, আর এখান থেকে প্রকাশিত হতো সোনার বাংলা পত্রিকাটি। দেশভাগের পর পত্রিকার অফিসটি স্থানান্তরিত হয়ে কলকাতায় চলে গেলে 1949 সালে নলিনী মোহন সাহা ও প্রহ্লাদ চন্দ্র সাহা এ দুই ভাই মিলে 11 কাঠা জমির বাড়িটি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বোর্ডিংটির নামকরণ করা হয় নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামে। বিউটি বোর্ডিং প্রতিষ্ঠা লগ্ন থেকেই মুখরিত হয়ে থাকত কবি, সাহিত্যিক, শিল্পী, গায়ক, অভিনেতা, বুদ্ধিজীবী সহ বিভিন্ন পেশার মানুষের আনাগোনায়। তবে 1971 সালের 28 মার্চ বিউটি বোর্ডিংয়ে নেমে এসেছিল এক কালো অধ্যায়। সে সময় পাকিস্তানি বাহিনীর হামলায় প্রাণ হারান প্রতিষ্ঠাতা প্রহ্লাদ চন্দ্র সাহা সহ 17 জন। তাদের মধ্যে রয়েছেন প্রকাশক হেমন্ত কুমার সাহা, ক্রীড়া ব্যক্তিত্ব অহিন্দ চৌধুরী শঙ্কর, চিত্রশিল্পী হারাধন বর্মন, অভিনেতা জোসেফ করোয়া, সমাজসেবক নির্মল রায় খোকাবাবু, শিক্ষক প্রভাত চন্দ্র সাহার মতো ব্যক্তিরা। 1971 সালের 28 মার্চের ওই হামলার পর প্রহ্লাদ চন্দ্রের পরিবার ভারতে চলে যায়। পরে 1972 সালে বাংলাদেশ স্বাধীন হলে প্রহ্লাদ চন্দ্রের স্ত্রী শ্রীমতী প্রতিভা সাহা তার দুই ছেলে সমর সাহা এবং তারক সাহাকে নিয়ে বিউটি বোর্ডিং আবার চালু করেন। বাংলার শিল্প সংস্কৃতির এক অনন্য অধ্যায় বলা যায় এই বিউটি বোর্ডিংকে। মূলত দেশভাগের পর বাংলাবাজার এলাকাটি হয়ে ওঠে মুদ্রণ ও প্রকাশনা শিল্পের কেন্দ্রস্থল। বিভিন্ন জায়গা থেকে আসা লেখক ও প্রকাশকের আনাগোনায় মুখরিত থাকত এলাকাটি। তাই শিল্পী, সাহিত্যিক ও সংস্কৃতি মনস্ক লোকজন একটু স্বস্তি নিতে এবং সমমনা ব্যক্তিরা তাদের মতবিনিময় করতে আশ্রয় নিতেন বিউটি বোর্ডিংয়ে। তখন থেকেই এটি পরিণত হয় বিশিষ্ট ব্যক্তিদের আড্ডার প্রাণকেন্দ্রে। তবে এখন ঐতিহাসিক ও দর্শনীয় স্থান হিসাবে সবার কাছে সমাদৃত এই জায়গাটি। এই বিউটি বোর্ডিংয়ে চলত নিয়মিত জমজমাট আড্ডা, আর তা থেকে তৈরি হতো কবি সাহিত্যিকদের সৃষ্টিশীল কর্মকাণ্ড। এখানে যারা আড্ডা দিতেন তাদের বিউটিয়ান নামে আখ্যায়িত করা হতো।
ভাবুন তো, একই ছাদের নিচে বসে একসময় আড্ডা দিতেন আসাদ চৌধুরী, আল মাহমুদ, শামসুর রহমান সহ আরো কত কবি সাহিত্যিক।
এই বিউটি বোর্ডিংয়ে জন্ম হয়েছিল বহু তরুণ সাহিত্যিকের। কবি শামসুর রাহমান প্রথম কবিতা লিখেছিলেন এই বিউটি বোর্ডিংয়ে বসেই। এখানে বসেই সৈয়দ শামসুল হকও লিখে গিয়েছেন অনেক সাহিত্যকর্ম। এছাড়াও কিংবদন্তি আব্দুল জব্বার এখানে বসেই সৃষ্টি করেছেন প্রথম সবাক ছবি মুখ ও মুখোশের চিত্রনাট্য। এখানে কাচের দেয়াল সহ বেশ কয়েকটি চলচ্চিত্রের পাণ্ডুলিপি রচিত হয়েছে। এসব কারণেই মূলত স্মৃতিধন্য এই বিউটি বোর্ডিং। স্বাধীনতার পূর্বে ঐতিহাসিক এই স্থানটিতে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আরও এসেছেন পল্লীকবি জসিমউদ্দিন। এছাড়া এখানে বহু সভা করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং এখান থেকেই স্বাধীনতার নানা দিক নির্দেশনাও দিয়েছেন তিনি। কিংবদন্তিদের পদচিহ্নের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বিউটি বোর্ডিং। নানা ইতিহাসের সাক্ষী থাকলেও বিউটি বোর্ডিং আজ তার জৌলুস হারাচ্ছে। আধুনিকতার এ সময়ে যুগের সাথে পাল্লা দিয়ে যেন পেরে উঠছে না এই স্থানটি। তবে এখনও অনেকেই এখানে ইতিহাস খুঁজতে আসেন, খুঁজতে আসেন অতীত। দিনভর ছবি তোলা, খাওয়া দাওয়ায় কিছু সুন্দর মুহূর্ত পার করেন প্রিয়জনের সাথে।
সময় বদলেছে, এখানে প্রাণ নেই আর আগের মতো। তবু এখানে যারা আসেন খুঁজে ফেরেন এক টুকরো ভালোবাসা, এক টুকরো নস্টালজিয়া।